ঢাকাই সিনেমার চলতি সময়ের আলোচিত অভিনেত্রী পরীমণি এবার নিজের জীবনের এক কঠিন অধ্যায় নিয়ে বড় পর্দায় আসতে যাচ্ছেন। চার বছর আগে মাদক মামলায় গ্রেফতার হয়েছিলেন পরী। এরপর রিমান্ড ও কারাবাসের যে বাস্তব অভিজ্ঞতা তিনি পেয়েছিলেন সেটি এবার রূপ নিতে পারে সিনেমায়। দু হাজার একুশ সালে র্যাবের হাতে গ্রেফতার হয়েছিলেন পরী। তার বাসায় প্রায় চার ঘন্টা অভিযান চালিয়ে বিভিন্ন আলামত জব্দ করে সংস্থাটি। পরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হয় তার বিরুদ্ধে। সেই ঘটনায় পরীমণি তিন দফায় মোট সাত দিনের রিমান্ডে ছিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে জেল থেকে মুক্তি পাওয়ার পরপরই তিনি নিজের অভিজ্ঞতা নিয়ে একটি বই লিখেছেন। সেই বই ভবিষ্যতে প্রকাশ করবেন তার ছেলে। একই সঙ্গে বইয়ের গল্প থেকেই সিনেমা তৈরির ইঙ্গিত দেন তিনি। কারাবাসের সময়কার অনুভূতি প্রসঙ্গে অভিনেত্রী বলেন, সে সময় নিয়ে কোনোদিন কিছু বলবেন না তিনি, কারণ তা শুনলে মানুষ আইনের ওপর শ্রদ্ধা হারাবে।